কিশোরগঞ্জের কটিয়াদীতে রেজভীয়া সুন্নিয়া যুব কাফেলার আয়োজনে বিশাল এক বহর নিয়ে জশ্নে জুলুসের ঈদে মিলাদুন্নবী পালন করা হয়েছে। যেখানে দেখা গেছে আনন্দ উল্লাস, লাঠিয়াল বাহিনীর লাঠি খেলা প্রদর্শন, সাজসজ্জায় ঘোড়াকে সাজিয়ে ও স্লোগান মিছিলের মধ্য দিয়ে সারা বিশ্বের বেশ কয়েকটি রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে একইভাবে কিশোরগঞ্জের কটিয়াদীতেও প্রতি বছরের মতো এবারও রেজভীয়া সুন্নিয়া যুব কাফেলার আয়োজনে ও রেজভীয়া দরবার শরীফের উদ্যোগে পালন করা হচ্ছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী ২০২৫ এ দিবসটি। বিশাল বড় মিছিলের এই বহরটিকে আবার আইন শৃঙ্খলার দায়িত্বে নিরাপত্তা জোরদার দিতে মাঠে কাজ করে যান কটিয়াদী মডেল থানার পুলিশ সদস্যরা।
ঈদে মিলাদুন্নবী 2025 উপলক্ষে আজকের যে র্যালি বা যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা কটিয়াদী থানা পুলিশ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি, যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে।
আজ ৬ সেপ্টেম্বর ২০২৫ শনিবার সকাল ৯:৩০টার দিকে কটিয়াদী রেজভীয়া সুন্নিয়া দরবার শরীফের উদ্যোগে বিশাল এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি কটিয়াদী সদর উপজেলার বেথুর আনন্দবাজার থেকে শুরু করে বাগরাইট, শিমুলতলী, এরপর বাসস্ট্যান্ড এলাকা হয়ে কলেজ গেট, রিকশা মোড়, হাসপাতাল রোড সহ উপজেলার বেশ কয়েকটি প্রধান প্রধান সড়কগুলো এ সময় পায়ে হেঁটে প্রদক্ষিণ করেন এসব ভক্তরা। পরে আবারও বেথুর আনন্দবাজার এসে তারা দরুদ শরীফ বা দোয়া ও মোনাজাতের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী ২০২৫ এ দিবসটি আয়োজনের শোভাযাত্রাটির সমাপ্তি ঘটে।
এই দয়াল নবীজি, এই কুল কায়নাতের নবী আজকে 12 রবিউল আউয়াল এই সময়ে শুভ আগমন করিয়াছেন। এই শুভ আগমনের লক্ষ্যে আমরা ঈদের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করিয়াছি।
আজকে প্রতি বছরের ন্যায় এবছরও রেজভীয়া দরবারের পক্ষ থেকে এবং অন্যান্য সকল দরবারেরা একসাথে সম্মিলিত হয়ে ছোট ছোট বাচ্চারা দেখেছেন আপনারা, আমরা একসাথে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছি। প্রতি বছর করি, সামনে আরও জাঁকজমকপূর্ণভাবে করবো ইনশাল্লাহ।
এবারও আমাদের কটিয়াদীতে রেজভীয়া সুন্নিয়া যুব কাফেলার উদ্যোগে আমরা বিশাল জশ্নে জুলুস আয়োজন করছি। সে সাথে আমাদের সাথে অনেকেই অনেক দরবারের প্রত্যেকে আমাদের সাথে শরিক ছিল, আমাদের সাথে পায়ে হেঁটে জুলুস করছে। পবিত্র ঈদ আজম ঈদে মিলাদুন্নবীর উসিলায় যেন আমাদের দেশে অশান্তি, সবগুলো যাতে আল্লাহ হেফাজত করেন।
এই নবী না হইলে কোনো কিছু হইতো না। আমরা আল্লাহর পরিচয় পেয়েছি।
এবং আগামীতেও আমরা এই জশ্নে জুলুস করার সামর্থ্য রাখি এবং করব ইনশাআল্লাহ।
এটি শুধুমাত্র আরবি মাসের হিজরি ১২ রবিউল আওয়াল মুসলিম উম্মাহর কাছে এটি একটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে বেশ পরিচিত। ৫৭০ খ্রিস্টাব্দের এই দিনে আরবের মক্কার নগরীর এক সম্ভ্রান্ত কুরাইশ বংশের মা আমেনার কোল আলো করে জন্ম নিয়েছিলেন বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকের মতে আবার এদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে বলেও বিশ্বাস করেন। তবে এই চিন্তাধারা কেবলই প্রতিটি মানুষ তার ধর্মের নিজস্ব চিন্তাধারার উপর আবদ্ধ থাকাকে বোঝায়। অন্যদিকে সারা বিশ্বে মুসলমানদের মধ্যে এ নিয়ে রয়েছে বেশ প্রতিযোগিতা ও দ্বিধাদ্বন্দ্ব। অর্থাৎ মুসলমানদের মধ্যে এক শ্রেণীর ওহাবিয়ার মানুষেরা রয়েছে যারা শুধুমাত্র নামাজের মাধ্যমে এ দিনটিকে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া চেয়ে নীরব ভূমিকায় এ দিবসটি পালন করেন। অন্যদিকে এসব রেজভিয়া সুন্নিয়ার মানুষেরা মনে করেন প্রতি বছরের ১২ রবিউল আওয়াল মাসের এ দিনটি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে এবং এ দিনটি তাদের কাছে বিভিন্ন দেশে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়, তারাও সেই দিবসটি পালন করে থাকেন।